সেই সাম্রাজ্যের আসল মালিক তার ডায়লগের সাথে বলে ওঠে, বিশু এটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না। ভিউয়ার্স, বিস্তারিত বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। ভিউয়ার্স, সম্প্রতি গত 2 দিন আগে অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশ বাইফা অ্যাওয়ার্ড। সেখানে বাংলাদেশের সেরা অভিনেতার পুরস্কার পান সুপারস্টার শাকিব খান। তবে সেখানে আফরান নিশোও পুরস্কার পান, তবে সেটা সেরা অভিনেতার পুরস্কার নয়। সেই পুরস্কার আনতে যখন আফরান নিশো মঞ্চে ওঠেন তখনই আসল ঘটনাটা ঘটে। রুনা ম্যাডামের কাছ থেকে যখন আফরান নিশো পুরস্কারটা হাতে নেন তখনই বড় পর্দায় ভেসে ওঠে সুপারস্টার শাকিব খানের প্রিয়তমা সিনেমার ডায়লগ। ভিউয়ার্স, গুণী লোকের মান গুণী লোকরাই দিতে জানেন। ভিউয়ার্স, বাংলাদেশে একমাত্র সুপারস্টার, একমাত্র অভিনেতা সুপারস্টার শাকিব খানই। বাংলা সিনেমা জগতে তার চেয়ে গুণী অভিনেতা বর্তমান প্রজন্মে নেই। আর এই বিষয়টাকেই সেখানে থাকা সকল উপস্থিত ব্যক্তি ছোট পর্দার অভিনেতা আফরান নিশোকে বোঝাতে চেয়েছিলেন। ভিউয়ার্স, যদি লেয়ার অ্যাওয়ার্ড দেওয়া হয় কোনো রূপ লবিং ছাড়াই, তাহলে পপুলার ক্যাটাগরিতে সুপারস্টার শাকিব খানের কাছ থেকে পুরস্কার ছিনিয়ে নিবে এমন বান্দা বাংলাদেশের সিনেমা জগতে নাই।